রান্নাও করতে ইচ্ছে করে, আবার ভয়ও লাগে। আজকে আমি আমার বৌদিকে নিয়ে হাজির হয়েছি নতুন ধরনের একটি রেসিপি নিয়ে। আজকে আমরা তৈরি করব কাঁঠালের আঠি দিয়ে চিংড়ি মাছের ডাল। এই রেসিপিটি বৌদি খুব ভালো রান্না করতে পারে, সেই জন্য আমি বৌদিকে নিয়ে এসেছি। বৌদি কিভাবে রান্না করো তাহলে দেখিয়ে দাও।
ঠিক আছে, এখানে আমি বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আর লাগছে কাঁঠালের আঠি। কাঁঠালের আঠি আর চিংড়ি মাছগুলো আমরা এবার ভালো করে বেছে নেব।
বৌদি তাহলে তুমি চিংড়ি মাছের খোলসগুলোকে ছাড়াও, আমি এদিকে কাঁঠালের আঠিগুলোকে কেটে নিচ্ছি। কাঁঠালের আঠির চোষাটাকে আমরা আগেই ছাড়িয়ে নিয়েছি, এখন শুধু কাটবো। এটাকে শুধু দুটো ভাগ করব। দেখো ঠিক এমনিভাবে সবগুলো আঠি আমি কেটে নেব।
চিংড়ি মাছের মাথাটা আর পাগুলো আর লেজটা আমরা বাদ দিয়ে দেবো।
বৌদি তোমার মাছ কাটা কত দূর? আমার কিন্তু কাঁঠালের আঠি কাটা হয়ে গেছে। তাহলে এদিকে আমি কাঁঠালের আঠিগুলোকে সেদ্ধ বসিয়ে দিচ্ছি উনানে। দিয়ে দিচ্ছি কিছুটা জল, পরিমাণ মতো নুন দিয়ে আমি এই কাঁঠালের আঠিগুলোকে সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি 8-10 মিনিটের মতো আমি হাই হিটে জাল করে নেব।
সবগুলো মাছ আমি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে এনেছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এগুলোকে মেখে ভেজে নেব।
এখন আমি ঢাকনাটাকে তুলে দেখে নিচ্ছি কাঁঠালের আঠিগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখে তো মনে হচ্ছে সিদ্ধ হয়ে গিয়েছে, তবু একবার চেক করে নিচ্ছি। হ্যাঁ, একদম সেদ্ধ হয়ে গিয়েছে কাঁঠালের আঠি। এখন আমি নামিয়ে দিচ্ছি। কাঁঠালের আঠির যে এই চোচাগুলো হয়, এগুলো দেখে মনে হচ্ছে চিনে বাদাম। এই আঠির চোচাগুলোকে আমি এখন ছাড়িয়ে নেব। এগুলো থাকলে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, সেই জন্য আমি এগুলোকে ছাড়িয়ে দিচ্ছি। এখন দেখো পরিষ্কার করার পর কত সুন্দর লাগছে দেখতে।
পিসির সঙ্গে আমিও আজ চলে এসেছি রান্না করতে, তাই আমি এখন চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, আমি এখন তেল ঢেলে দেব। দিয়ে দিচ্ছি 3 চামচের মতো তেল। তেলটা গরম হওয়া অবধি আমি অপেক্ষা করব। দেখি তেলটা গরম হয়েছে নাকি। হ্যাঁ, তেল থেকে গরম ভাব আসছে। নুন হলুদ মাখা মাছগুলোকে আমি এখন দূর থেকে দিয়ে দিচ্ছি, আর যাতে গায়ে ছিটিয়ে না আসে। রান্নাও করতে ইচ্ছে করে, আবার ভয়ও লাগে।
কেন ভয় লাগছে? এত রান্না করার ইচ্ছা, আবার ভয় পাচ্ছ? তেলের মধ্যে আগায় দাও। হ্যাঁ,
এখন আমি নেড়ে চেড়ে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
চোচাগুলোকে আমরা পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। মাছ ভাজার তেলে ফোড়ন দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরে, দিয়ে দিচ্ছি কিছুটা ফাটানো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কাঁঠালের আটি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য একটু তেল দিয়ে 2 মিনিটের মতো ভেজে নেব।
তোমাকে চিংড়ি দাও না।
এখন একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। 2 মিনিট খুব ভালো করে ভেজে নিলাম। এখন দিয়ে দিব ঝোল। এই রান্নাটা ডালের মতো হবে, সেই জন্য একটু ঝোলটা বেশি করে দিতে হবে। এখন ঝোলটা ফুটে ওঠা অবধি আমি হাইটে জাল দেবো। ঝোলটাকে আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, ফুটে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন একে একে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। কি কমু? রান্নাটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে দিচ্ছি।
দেখলে আমার বৌদি কাঁঠালের আঠি দিয়ে কত সুন্দর চিংড়ি মাছের ডাল তৈরি করে নিল, কত সুন্দর লাগছে দেখতে। অবশ্যই তোমরা এমনি ভাবে তৈরি করে খেয়ে দেখে বলবে কেমন লাগছে। আশা করি এই কাঁঠালের আঠির ডাল সকলেরই ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।